সাইবার ট্রাইব্যুনাল ময়মনসিংহ এর নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। পদের নাম জারীকারক। পরীক্ষাটি হয়েছিল 20 এপ্রিল 2024 তারিখে, সময় ছিল 1 ঘন্টা, পূর্ণ নম্বর ছিল 40। একদিনের নৈমিত্তিক ছুটির জন্য যথাযথ কর্তৃপক্ষ বরাবর একটি দরখাস্ত লিখুন। এটি নিজে চেষ্টা করুন। এক কথায় প্রকাশ করুন। অল্প কথা বলে যে মিতভাষী। দিবসের শেষ ভাগ অপরাহ্ন। লাভের ইচ্ছা লিপ্সা। জলে জন্ম যার জলজ। যে প্রাণী বুকে ভর দিয়ে চলে উরগ। Translate into English. শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষাহীন মানুষ পশুর সমান। নিরক্ষর মানুষ দেশের জন্য বোঝা। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। শিক্ষাই জাতির মেরুদণ্ড। Education is the backbone of a nation. শিক্ষাহীন মানুষ পশুর সমান। Uneducated people are like animals. নিরক্ষর মানুষ দেশের জন্য বোঝা। Illiterate people are a burden for the country. শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। No nation can progress without education. যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। The more educated the nation, the more advanced the nation. Describe yourself in 5 sentence. Thank you sir for giving me the chance say something about myself and my family. I am, তারপর নিজের নাম বলতে হবে। My father name is, তারপর বাবার নাম বলতে হবে। And my mother name is, তারপর মায়ের নাম বলতে হবে। My father is a farmer and my mother is a housewife. এখানে সবাই নিজ নিজ পিতা এবং মাতার পেশা সম্পর্কে লিখবেন। I passed my SSC and HSSC in 2010 and 2012 respectively. I have completed graduation in 2016 from University of Dhaka, affiliated college, Govt Bangla College. সার্কভুক্ত দেশের সংখ্যা কয়টি? সার্কভুক্ত দেশের সংখ্যা হচ্ছে 8টি, যথা বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও মালদ্বীপ। জাতীয় আইনগত সহায়তা দিবস কবে? জাতীয় আইনগত সহায়তা দিবস হচ্ছে 28শে এপ্রিল। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের রচয়িতা কে? অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের রচয়িতা হচ্ছেন শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের সর্বোচ্চ বিচারাঙ্গন কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ বিচারাঙ্গন হচ্ছে হাইকোর্ট। পদ্মা সেতুর উদ্বোধন হয় কোন সালে? পদ্মা সেতুর উদ্বোধন করা হয় 25শে জুন 2022 সালে। 2026 বিশ্বকাপ ফুটবলের আয়োজক কোন দেশ? 2026 বিশ্বকাপ ফুটবলের আয়োজক হবে তিনটি কান্ট্রি, যথা কানাডা, মেক্সিকো এবং মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশের প্রথম মহিলা বিচারপতির নাম কি? বাংলাদেশের প্রথম মহিলা বিচারপতি হচ্ছেন নাজমুন আরা সুলতানা। ভাসানচর দ্বীপ কোন জেলায় অবস্থিত? ভাসানচর দ্বীপটি বাংলাদেশের নোয়াখালী জেলায় অবস্থিত। বাংলাদেশের সর্ববৃহৎ জেলা কোনটি? বাংলাদেশের সর্ববৃহৎ জেলা হচ্ছে রাঙ্গামাটি। বঙ্গবন্ধু টানেল কোথায় অবস্থিত? বঙ্গবন্ধু টানেল অবস্থিত চট্টগ্রামে।
করিম ও রহিমের বেতনের অনুপাত 7:5। করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা 4000 টাকা বেশি, রহিমের বেতন কত? অনুপাত অনুসারে আমরা মনে করি করিমের বেতন 60 টাকা এবং রহিমের বেতন হচ্ছে 5 টাকা। তাহলে শর্ত মতে 7 ক থেকে 5 ক মাইনাস করলে হবে 4000। এটাকে আমরা 7 ক থেকে 5 ক মাইনাস করে 2 ক পাচ্ছি, এভাবে কয়ের মান পাচ্ছি 2000। এখন রহিমের বেতন নির্ণয় করলে 2000 গুণ কয়ের মান 5, এর সাথে কয়ের মান যেটা 2000 আছে এটা গুণ করলাম, করলে আমরা পাচ্ছি 10,000 টাকা। তাহলে রহিমের বেতন হচ্ছে 10,000 টাকা। X plus 1 by x equal 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? দেওয়া আছে মানটা প্রথমে আমরা লিখব, তারপর প্রদত্ত রাশি x square plus 1 by x square, এটাকে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত অনুসারে লিখতে পারি। যেহেতু প্লাসের মান দেওয়া আছে তাহলে এই অনুসিদ্ধান্ত যেটা a plus b whole square minus 2ab এটা লিখবো। লিখার পরে মান বসাবো, মান বসিয়ে আমরা এক্স নিচে উপরে গুণ অবস্থায় কাটা যাওয়ার পরে 2 থাকতেছে, আর এই পাশে এক্স প্লাস 1 বাই এক্স এর মান 3, এটা বসানোর পরে হোল স্কোয়ার লিখলাম। তাহলে 3 তিরিকে 9 থেকে 2 বিয়োগ হয়ে 7 থাকতেছে, তাহলে নির্ণয় মান হচ্ছে 7। আজকের আয়োজন, ধন্যবাদ সবাইকে।